আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই বুঝতেই পেরেছেন আমি বসুন্ধরা সিটিতে আসছি, একটু কাজ আছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো এখন বসে আছি, আর আমার ছেলে খাবার অর্ডার করতে গেছে। তো আমার ছেলে সবসময় বিএফসি থেকেই খাবার অর্ডার করে, তো আজও করা হয়েছে বিএফসি থেকে খাবার অর্ডার। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে চিকেন নাগেট চলে এসেছে, ও চিকেন নাগেট অর্ডার করেছিল, আর আমি যেটা অর্ডার করছি সেটা এখনও আসে নাই। তো মা ছেলে এখন দুজনে খেয়ে নিচ্ছি। তো চিকেন নাগেটটা অনেক মজার ছিল, আর সাথে নিয়েছি পেপসি। তো অনেক গরম ছিল। আর এই তো এখন আমার খাবারটা চলে আসছে। এখানে আমি বান নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আর কেএফসির চিকেন। তো দুজনেই খেয়ে খাবো, আসলে একা একাই তো আর খাওয়া সম্ভব না, এত বেশি আমি খাই না। তবে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি ভালো লাগে। তো এখানকার যে সসটা বা সালাদটা যেটা দেয় এটা কিন্তু অনেক মজার। তো আসলে আমি মেয়োনিজ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিলাম। তো এখানকার ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি মজার হয়। আমি আসলে অন্য জায়গাতেও খেয়েছি, কিন্তু এখানকার মতো ফ্রেঞ্চ ফ্রাই কোনো জায়গায় আমার ভালো লাগে নাই। তো আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো নিজে নিজে আসলে ভিডিও করা, নিজে খাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো আমার ছেলের একটা ফ্রেন্ড আসছে, ও আবার বারবার কল দিচ্ছিল, তো এই কারণে আমরা তাড়াহুড়া করে ক্যাপসুল লিফটে নামছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আগে আমি ক্যাপসুল লিফটে উঠতে পারতাম না, আমার খুব বেশি ভয় লাগতো, কারণ উঁচু থেকে আমি নিচে তাকাতে পারতাম না। তবে এখন আলহামদুলিল্লাহ ভয়টা একটু কেটে গেছে, এখন আর এত ভয় লাগে না। দেখেন নিচে কত সুন্দর লাগছে, উপর থেকে যখন নিচে নামছি অনেক বেশি সুন্দর লাগে। এটা অবশ্য ক্যামেরাতে তেমন ভালোভাবে বোঝা যায় না, কিন্তু খালি চোখে অনেক বেশি ভালো লাগে দেখতে।
তো সবসময় আমার বসুন্ধরা সিটিতে আসতে অনেক বেশি ভালো লাগে। এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয়, কেন জানি আমার কাছে অনেক পছন্দের একটা শপিং মল, খাওয়ার জন্য, ঘোরাঘুরি করার জন্য, সব কিছুর জন্য। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই যে আমার সামনে আমার ছেলে আর আমি পিছনে। তো বের হয়ে একদম বাসায় চলে যাব। আর ওর ফ্রেন্ড বারবার ফোন করছে, ও বাইরে মনে হয় দাঁড়িয়ে আছে। তো ওর জন্য একটু ওয়েট করে তারপরে আমরা বাসায় চলে যাব। তো এই তো বাইরে চলে এসেছি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।